প্রত্যেক পুরুষের জেনে রাখা উচিত কোন কোন জায়গায় নারীদের একা রাখা উচিত নয়, যেখানে একটি নারীকে একা রেখে আসা কোনো বিপদের থেকে কম কিছু নয়। আসুন তাহলে জেনে নিই কোন কোন জায়গায় নারীদের একা রাখা উচিত নয়, যেইখানে নারীদের একা রাখলে আপনাকে সারা জীবন পস্তাতে হবে, সেই ক্ষতির পূরণ কোনো দিন হবে না, আপনি সারা জীবন পস্তালেও হবে না। আসুন তাহলে। এক নাম্বার, বিশেষ করে স্বামীদের উদ্দেশ্যে বলছি, সময় যতই কঠিন হোক না কেন, দিন যতই খারাপ হোক না কেন, যেন সে তার স্ত্রীকে কখনোই একটি অন্য পুরুষের সঙ্গে একা রেখে না আসে। পুরুষটি যতই কাছের বন্ধু হোক না, যতই কাছের মানুষ হোক না, হোক না ছেলেটির ভালো বন্ধু বা হোক না মেয়েটির ভালো বন্ধু, কখনোই যেন একটা পুরুষের কাছে তার স্ত্রীকে একা রেখে না আসে। নিজের স্ত্রীকে অন্য কোনো পুরুষের সাথে একা রেখে আসাটা নিজের পায়ে কুড়ুল মারার থেকে কম কিছু হবে না। তাই সময় যতই খারাপ হোক না কেন, নিজের স্ত্রীকে বা অন্য কোনো পুরুষের সাথে রেখে এলে তারা না চাইলেও তাদের মনে কাম বাসনার সৃষ্টি হয়, এটাই প্রকৃতির নিয়ম। তখন তারা কিছুই করতে পারবে না, তাদের অনিচ্ছাকৃতভাবেই তারা নিজেদের কাছাকাছি হবে। তখন তাদের মধ্যে যদি কিছু ঘটনা ঘটে যায়, তখন কিন্তু তাদেরকে দায়ী করে কিছুই লাভ হবে না, আপনি কিছুই করতে পারবেন না, কারণ এটাই প্রকৃতির নিয়ম। দুই নাম্বার, স্ত্রী যদি নির্দোষ হয় তাহলে স্বামীর উচিত সবসময় তার পাশে থাকা, তাকে পূর্ণ সমর্থন করা। তার আত্মীয়রা বা প্রতিবেশীরা তাকে হয়তো সহ্য করতে পারে না, তাহলে স্বামীর উচিত তাকে সেইখানে একা না রেখে আসা বা তাকে লোকের সঙ্গে ঝগড়া করতে না দেওয়া, তাকে ডিপ্রেশনের হাত থেকে বাঁচানো। একটা নারী তার মা বাবা তার ঘর ঘর ছেড়ে, বাপের বাড়ি ছেড়ে সে এমন একজন মানুষের হাত ধরে আসে যে তাকে পূর্ণ সমর্থন করবে বা তাকে সাপোর্ট করবে, তাকে সব কিছুর থেকে আগলে রাখবে, এই বিশ্বাসেই সে তার কিন্তু বাপের বাড়ি থেকে আসে একজন পুরুষের হাত ধরে। তাই স্ত্রী যদি বিশ্বাসযোগ্য হয় বা স্ত্রীর পবিত্রতায় স্বামীর যদি কোনো সন্দেহ না থাকে, তাহলে পুরো পৃথিবীও যদি স্ত্রীর বিরুদ্ধে বাজে কথা বলে, তবুও পুরুষটির উচিত নয় যে স্ত্রীকে একা ছেড়ে দেওয়া। তিন নাম্বার, স্ত্রীর অসুস্থতায় স্ত্রীকে একা ছেড়ে দেওয়া একদমই উচিত নয়। একজন স্বামী যেমন একজন স্ত্রীর কাছে সবসময় আশা করে একটু সেবা, একটু যত্ন, একটু মায়া মমতা, সেরকম একজন স্ত্রীও অসুস্থ হলে আশা করে যে তার স্বামী তাকে সুস্থ করে দেবে, তার সেবা করবে, তার পাশে পাশে থাকবে, সবসময় তার কাছে কাছে থাকবে। তাই স্ত্রীর অসুস্থতায় স্ত্রীর কষ্টটা একটু ভাগাভাগি করে নেওয়া উচিত প্রত্যেক পুরুষেরই। কখনোই স্ত্রীটিকে একা ছেড়ে দেওয়া উচিত নয় অসুস্থতার সময়। সময় যতই কঠিন হোক না কেন বা আপনার পরিবার নাই আপনাকে সাপোর্ট করুক, তাও আপনি আপনার স্ত্রীর অসুস্থতায় সব সময় স্ত্রীর পাশে পাশে থাকবেন। আর ভিডিওটি বড় করব না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই রকম ভিডিও পেতে চাইলে তাও কমেন্ট করবেন।